একটা মানুষ একটা মানুষকে কতটুকু ভালোবাসলে নিজের জীবন তিলে তিলে শেষ করে দেয়। হ্যাঁ, আমি বলছিলাম নওশীনের কথা। নিলয়কে হারিয়ে নওশীন এক কথায় পাগলের মতন হয়ে গেছিল। আপনারা ইতিমধ্যে সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছিলেন। সর্বপ্রথম আমরা কিন্তু এই নওশীনকে দোষারোপ করছিলাম যে এই নওশীনের জন্যই হয়তো নিলয় মারা গেছিল। মূলত আসলে ঘটনাটি তেমনটা না। আমরা যখন দেখতে পেলাম যে নওশীন সেই নিলয়ের কবরের পাশে দিয়ে চিৎকার করে যখন কান্নাকাটি শুরু করছে, তখনও কিন্তু আমরা বুঝতে পারিনি যে আসলে নওশীন এবং নিলয়ের ভালোবাসা কতটুকু পবিত্র ছিল। আপনারা জানেন তাদের সম্পর্ক কিন্তু সুমধুর এবং পবিত্রই ছিল, কারণ তারা স্বামী স্ত্রী। আর এই স্বামী স্ত্রী এমন ভালোবাসায় কখনোই আমরা চোখে দেখতে পাইনি। আপনারা জানেন নওশীন চাইলে নিলয় মারা যাওয়ার পর পর তিনি আবারও পুনরায় বিবাহ করে সুখের সংসার করতে পারত, কিন্তু না, নওশীন সেটা মোটেও করেনি। আরে ভালো তো বাসতে হয় একজনকে, এটার প্রমাণ দিয়ে গেছে এই নওশীন। ইতিমধ্যে তার কিছু ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে, যেগুলোর ভিতরে দেখা যাচ্ছে যে তার আগের ছবির সাথে তার বর্তমান ছবির কোনো মিল নেই। আর আমার বর্তমান টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আসলে কি ভাই এই নওশীন আমাদের মাঝ থেকে চলে গেছে? হ্যাঁ ভাই, চলেই তো গেছে। দেখেন, নিলয় যখন বেঁচে ছিল তার একটা চেহারা বা তার যে ফুরফুরে একটা মেজাজ ছিল বা তার যে একটা কথাবার্তার ধরন ছিল, আসলে তেমন তো নাই। তিনি আমাদের মাঝ থেকে তো হারিয়ে গেছে। তার এখন বর্তমান চেহারা দেখলে কিন্তু আসলেই প্রতিটা মানুষই দুঃখ প্রকাশ করবে। আর এইসব ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় যখন ছড়িয়ে যাচ্ছে তখন কিন্তু সকলেই দুঃখ প্রকাশ করতেছে। কেউ কি নাই তাকে সুস্থ করার মতন, কেউ কি নাই তাকে বোঝানোর জন্য, কেউ কি নাই তাকে একটু ভালো জানার মতন, ভালোবাসার মতন। আজ তিনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। চোখের সামনে এভাবে শেষ হয়ে যাবে একটা মানুষ, এটা আসলে কখনোই কেউ দেখতে চায় না বা দেখতে পারে না। অবশ্যই যদি আজকের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে তুলে ধরবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ লাইক ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।